মরে যাওয়ার পর তাকে যখন কবরে রাখা হয়, আল্লাহ তাআলা তো চাইলে তখনই ওই লোকটার হিসাব নিকাশ ফিনিশ করে দিয়ে হয় তাকে জান্নাতে অথবা তাকে জাহান্নামে দিয়ে দিতে পারেন। তো এত লম্বা সময় তারে আল্লাহ কবরে রাখেন কেন? তার চূড়ান্ত বিচারের জন্য কেন তাকে কিয়ামত পর্যন্ত কবরে রাইখা অপেক্ষা করাতে হবে? এটা একটা প্রশ্ন না? এর উত্তর হলো, দেখুন, যে লোকটাকে আমরা কবরে দিয়ে দিলাম, ওই লোকটা আল্লাহর যত হুকুম আহকাম অমান্য করেছে, আল্লাহ তাআলা তো কবরে যাওয়ার সাথে সাথেই ওই হিসাব নিকাশগুলো কমপ্লিট করে তার ব্যাপারে চূড়ান্ত রায় দিয়ে দিতে পারেন, কারণ সে আল্লাহর হুকুম আহকাম নষ্ট করেছে। কিন্তু একজন মানুষ তো পৃথিবীতে আল্লাহর হুকুম আহকাম নষ্ট করার, অমান্য করার পাশাপাশি সে তো হাক্কুল ইবাদ, বান্দারও অনেক হক নষ্ট করে। যেমন একটু ক্ষমতা টমতা আছে তো মানুষের জায়গা জমি দখল করে খায়, আছে এরকম। এরপরে কি করে, খুব পাওয়ার, মানুষের নামে মিথ্যা মামলা দেয়, মানুষের উপর অন্যায় করে, জুলুম করে, প্রহসন করে, অবিচার করে, স্ত্রীর হক নষ্ট করে, মা বাপের হক নষ্ট করে। এখন যারে আপনি কবরে রেখে দিয়েছেন, সেই ব্যক্তিটা যে সকল ব্যক্তি বা মানুষের হক নষ্ট করেছে, তারা তো পৃথিবীতে জীবিতও থাকতে পারে। একজন বিচারক যখন বিচার করেন, বিচার করার সময় তিনি বাদী এবং বিবাদীকে উপস্থিত রেখে তারপরে বিচার করেন। এখন যে লোকটা মারা গেল, সে যদি বাদী হয়, তো বিবাদীরা তো এখনো দুনিয়াতে আছে। সুতরাং সুন্দরভাবে ফয়সালার জন্য, সুবিচারের জন্য এমন একটা উপযুক্ত সময় আর উপযুক্ত স্থান দরকার, যে উপযুক্ত সময়ে সবাইকে একত্রিত করা যাবে এবং ওই উপযুক্ত স্থানে সবাইকে হাজিরও করা যাবে। এই জন্য আল্লাহ তাআলা সকল মানুষ, পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত সকল মানুষের মৃত্যু এবং কিয়ামতের ঘটনা পর্যন্ত মানুষগুলোকে কবরে রেখেছেন এই কারণে, যাতে করে হাসরের মাঠে আল্লাহর হক, বান্দার হক দুইটার হিসাব নিকাশ সুন্দরভাবে কমপ্লিট করে সুবিচারের ভিত্তিতে আল্লাহ যেন ফয়সালা করতে পারেন। এই জন্য কবরে একটা লম্বা সময় অবস্থান মানুষকে করতে হবে। নাম হচ্ছে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, নবীজি বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, কোন মানুষ যখন মারা যায়, মৃত ব্যক্তিকে তিনটা জিনিস অনুসরণ করে। সহজ বাংলা হলো, মৃত মানুষের সঙ্গে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। এক নাম্বার হচ্ছে আহলুহু, তার পরিজন, পরিবার পরিজন। দুই নাম্বার হচ্ছে ওয়ামালুহু, তার ধন সম্পদ। তিন নাম্বার হচ্ছে ওয়া আমালুহু, তার আমল। তাকে কবরে রাখার পরে তার পরিবারের লোকেরা আর তার মাল সম্পদ সব চলে আসে। একটা জিনিস হলো আমল, তার সঙ্গে কবরে ঢুকে যায়। আমল যদি ভালো হয় তো কবরে ফয়সালা ভালো হয়, আর আমল যদি খারাপ হয় কবরের ফয়সালাটাও খারাপ হয়ে যাবে।
নেককার লোকেরা কবরের মধ্যে মোট 10টা নিয়ামত পাবে। এক নম্বর নিয়ামত হলো তারা কবরের তিনটা প্রশ্নের জবাব সুন্দর এবং সহজভাবে দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর নিয়ামত হলো যখন সে কবরের তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবে, আওয়াজ আসবে আল্লাহর তরফ থেকে, ফেরেশতারা, হে আমার ফেরেশতারা, আমার বান্দা যে তিনটা প্রশ্নের জবাব দিয়েছে, আল্লাহ তাআলা বলবেন আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। এবার দুই নম্বর নিয়ামত তাকে দান করো। মানুষ তাকে কবরে শোয়া গেছে সাদা কাফন নিয়ে, সাদা কাফনে মুড়ায়া, তোমরা এবার এক কাজ করো, তার গা থেকে কাফনের কাপড়টা খুলে দাও, আর ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক তোমরা তাকে পরায়া দাও। এটা হলো নেককার লোকের দুই নম্বর নিয়ামত। হাদিস থেকে বলছি আপনাদেরকে। তিন নম্বর নিয়ামত হলো আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, মানুষ তো আমার এই নেককার জান্নাতি বান্দাকে তারা কবরে শোয়া গেছে, মাটির কবর, চতুর্দিকে মাটি, পোকামাকড়, কাদা, সাপ, বিচ্ছু, পোকামাকড়। এখানে আমার নেককার এই জান্নাতি বান্দার জন্য এই মাটির কবরকে তোমরা একটা কাজ করো। আল্লাহ বলবেন ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তোমরা তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। চার নম্বর নিয়ামত হলো, চার নম্বর নিয়ামত হলো আল্লাহ বলবেন ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে তার কবরের দিকে একটা দরজা খুলে দাও, যাতে করে জান্নাতের সুগন্ধি তার কবরের মধ্যে এসে তার কবরটাকে সুবাসিত করে দিতে পারে। পাঁচ নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তার পাঁচ নম্বর নিয়ামত হলো ওয়ায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি, লোকেরা তাকে মাত্র 3.5 হাত কবরের মধ্যে শোয়া গিয়েছে, কিন্তু আমার এই নেককার জান্নাতি বান্দার কবরটাকে তার চোখের দৃষ্টি যায় যত দূর তত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও। ছয় নম্বর নিয়ামত হলো, ছয় নম্বর নিয়ামত হলো আল্লাহ বলবেন আমার বান্দাকে জান্নাতের নিয়ামতগুলো একবার দেখায়া দাও। সাত নম্বর নিয়ামত আল্লাহ, সাত নম্বর নিয়ামত আল্লাহর তরফ থেকে আসবে। দেখা যাবে কিছুক্ষণ পরে অত্যন্ত সুন্দর চেহারার, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরা এক লোক বান্দার কবরের মধ্যে হাজির। নেককার লোকটা তখন বলবে, মান আনতা, তুমি কে?
তখন ওই সুন্দর সুশ্রী চেহারা, ওই সুন্দর লোকটা তখন বলবে, আল্লাহর বান্দা, তুমি আমাকে চিনো না, আমি হচ্ছি তোমার আমলে সালেহ, আমি তোমার নেক কাজ, আমি তোমার নামাজ, আমি তোমার রমজানের রোজা, আমি তোমার ভালো কাজ, আমি তোমার দিন কায়েমের আন্দোলন, আমি তোমার সারা জীবনের সমস্ত নেক কাজ, তোমার সারা জীবনের সমস্ত নেক আমলগুলোকে আল্লাহ তাআলা এই অবস্থা ধারণ করিয়ে তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য আমাকে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন আমি যেন তোমাকে সুসংবাদ দেই আর তোমাকে যেন জানিয়ে দেই, তোমার সেই সুকর্মের ফলে আল্লাহ তোমার জন্য অকল্পনীয় চক্ষু শীতলকারী জান্নাত তোমার জন্য রেখেছে। 8 নম্বর নিয়ামত হলো, ফেরেশতা এসে বলবেন কানাউমাতিল আরুস, ফেরেশতা বলবে, আল্লাহর নেককার বান্দা, তুমি কবরের মধ্যে ঘুমায়া থাকো, ইসরাফিলের সিংগার ফুৎকারের আগ পর্যন্ত। বাসর ঘরে বর যেমন তার নতুন বিবাহিতা স্ত্রীকে নিয়ে সুন্দর করে রোমান্টিক মুডে আরাম করে ঘুমায়া যায়, তুমিও বাসর ঘরে দুলা সাহেবের মতো সে যেমন ফুর্তির সাথে ঘুমায়, তুমিও ফুর্তির সাথে কিয়ামতের দিন পর্যন্ত আরামে ঘুমায়া থাকো। 9 নম্বর নিয়ামত হলো, আমরা যে লোকটাকে কবরে দিয়ে দিলাম, কবরে দেওয়ার পরে বাঁশের ছাউনি দিয়ে মাটি চাপা দিলাম, কবরটা অন্ধকার। কবর হলো এমন ভয়াবহ জায়গা যেখানে কোনো বাতি নাই, সাথী নাই, আলো নাই, কিচ্ছু নাই। কিন্তু দুনিয়ায় যদি নামাজ আদায় করে যান, এই কোরআনের সাথে সম্পর্ক করে যান, নামাজ, কোরআন, নেক আমলগুলো কবরের লাইট হয়ে যাবে, আলো হয়ে যাবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা, আমার এই নেককার জান্নাতি বান্দার অন্ধকার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও। 10 নম্বর নিয়ামত হলো, বান্দা ঘুমায়া থাকবে আর প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তাকে স্বপ্নের মধ্যে তার চূড়ান্ত গন্তব্য জান্নাত দেখায়া বলা হবে, হাদা মাকাদুকা হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা। ও আল্লাহর বান্দা শোনো, তোমার জন্য আল্লাহ এই সুন্দর জান্নাত রেখেছেন। এই যে 10টা নিয়ামত, এই 10টা নিয়ামত পাবে নেককার লোকেরা। আল্লাহ তাদের কাতারে আমাদেরকে শামিল করে দাও। আরো আসতে বলেন আমিন। নেককাররা কবরের মধ্যে নিয়ামত পাবে মোট 10টা। আর পক্ষান্তরে তার বিপরীতে বদকার লোকেরা আজান হলে নামাজে যায় না। বেনামাজি লোক বলেন তো আমাদের সমাজে আছে না নাই? আজান হলে নামাজে যায় না, সুদি কারবার করে, ঘুষের কারবার করে, দুর্নীতি করে, লুটপাট করে, জুলুম করে, রাহাজানি করে, অন্যায় করে, গুনাহ করে, পাপ করে, পাপের সাথে সংশ্লিষ্ট, গুনাহের সাথে সম্পৃক্ত, এরকম পাপ করে করে গুনাহ করে করে পাপী অবস্থায়, গুনাহগার অবস্থায়, নাফরমান অবস্থায় যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে কবরে চলে যায়, কবরে যাওয়ার পরে তার উপরে মোট 10টি ভয়াবহ পরিস্থিতির অবতারণা ঘটবে।
কথা বুঝে থাকলে সবাই বলেন তো, বদকার লোকেরা কবরের মধ্যে মোট কয়টা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে? ভালো করে শুনে যান। নাম্বার 1, এক নম্বর হলো যখন ইমিগ্রেশন সেন্টারে ইমিগ্রেশন ফেরেশতারা তাকে এসে প্রশ্ন করবে, একটা প্রশ্নের উত্তরও দিতে পারবে না। বলবে মার রব্বুক, বলবে লা আদ্রি, আমি জানি না। বলবে মান নাবিয়ুক, মা দীনুক, জানি না। বলবে মান নাবিয়ুক অথবা মা হাদার রাজুলু আল্লাযী বুইতা ফীকুম, তোমার নবীর পরিচয় দাও। বলবে নবীকে এটাও আমি চিনি না। কেমনে চিনবে? কারণ সারাটা জীবন তো নবী রাসূলদের ওয়ারিশ, আলেম উলামা দেখলেই তার ভেতরে অটোমেটিক চুলকানি। এই রকম মানুষ বলেন তো আমাদের সমাজে আছে না নাই? হুজুর দেখতে পারে না, আলেম দেখতে পারে না, আলেম দেখলেই তার কাছে জঙ্গি জঙ্গি লাগে, অপরাধী অপরাধী লাগে। এখন আমরা বর্তমানে এমন এক জামানায় বাস করছি, এখন অপরাধীগুলো নিরপরাধী আর নিরপরাধ মানুষগুলো অপরাধী হয়ে বসে আছে। যা করার করে যান, যা করার করে যান, হিসাব একদিন হবে, বিচার একদিন হবে, একদিন সবাইকে যার কাঠগড়ার সামনে দাঁড়াতে হবে। তিনি কে? একটা প্রশ্নের উত্তরও দিতে পারবে না। ইমিগ্রেশন সেন্টারে আটকা, ইমিগ্রেশন ফেরেশতার সবগুলো প্রশ্নে সে আটকা পড়ে গেল। 2 নম্বর ভয়াবহ পরিস্থিতি হলো যখন একটা উত্তরও দিতে পারবে না, আওয়াজ আসবে, আল্লাহ বলবেন ফেরেশতারা এই বান্দা কি বলল, সে একটা প্রশ্নের উত্তর দিতে পারল না। আনকাযাবা আবদি, আমার এই গোলাম মিথ্যাবাদী, ধোঁকাবাজ, নাফরমান, প্রতারক, এটা হলো মারাত্মক পাপী, সে উত্তর দিতে পারল না। 2 নম্বর শাস্তি তার উপরে আসবে। আল্লাহ বলবেন ফেরেশতারা তার পরিবার পরিজন এলাকাবাসী তাকে মাটির কবরে শুইয়ে গিয়েছে, কবরটাকে মাটির রাখবা না, এত শান্তির কবর রাখবা না। আল্লাহ তাআলা বলবেন ও আমার ফেরেশতারা, ফাআফরিশু লাহু মিনান নার, তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছায়া দাও। 3 নম্বর শাস্তি হলো আল্লাহ বলবেন ওয়া আলবিসুহু মিনান নার, কাফনের কাপড় খুলে দাও, জাহান্নামের আগুনের তৈরি পোশাক তারে পরায়া দাও, যাতে তার চামড়াগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এটা তার 3 নম্বর শাস্তি। 4 নম্বর শাস্তি হলো আল্লাহ বলবেন ও আমার ফেরেশতারা ওয়াফতাহু লাহু বাবান ইলান নার ফায়াতিহি মিন হাররিহা ওয়া সুমুমিহা, আল্লাহ বলবেন জাহান্নাম থেকে একটা দুয়ার তার জন্য খুলে দাও, যাতে জাহান্নামের আগুনের লেলিহান শিকার একটা হালকা বাতাস তার কবরের দিকে আসে, আর কবরের মধ্যে যেন সে অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এটা হলো তার জন্য 4 নম্বর শাস্তি। 5 নম্বর শাস্তি হলো আল্লাহ বলবেন তার এলাকার লোকেরা তাকে 3.5 হাত কবরের মধ্যে দিয়ে গিয়েছে, কিন্তু এই পাপিষ্ঠ এই নাফর।